আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সকল প্রিয় বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বয়লার চিকেন রান্না করব, যেভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হবে এবং যে না খেত তারও খেতে ইচ্ছে করবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। এখানে আমি 500 গ্রামের মতো চিকেন নিয়েছি, অল্প করেই নিয়েছি, রমজান মাস বেশি খাওয়া হবে না। তো এই চিকেনটা রান্না করার জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করব। এখানে 1 চামচ পরিমাণ দিয়েছি পাঁচফোড়ন, 1 চামচ দিয়েছি জিরা গুঁড়া আর 1 চামচ দিচ্ছি সরিষা। দিয়ে মশলাটাকে এখন নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না ফোটা শুরু করে। মানে এটা অনেক জোরে জোরে ফুটতে থাকে, ফুটফুট করে শব্দ করে, তখনই বুঝতে হবে ভাজা হয়ে গিয়েছে। তো আমি মশলাটা উঠাইয়া গুঁড়া করে নিয়েছি। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। চিকেনটা হালকা ভেজে নেব। একটু লবণ আর একটু হলুদ দিয়েছি, দিয়ে চিকেনটা ভেজে নেব। লবণটা দিয়েছি এই জন্য যেন চিকেনটা লেগে না যায়। আর বয়লার চিকেন এভাবে ভাজতে গেলে একটু কেমন যেন আঠা আঠা হইয়া লেগে যায়। তো এটাকে না লাগার জন্য আরেকটা প্রসেসিং আছে। আজকে আমি তাড়াহুড়া করে এভাবে বসাইছি, অন্যদিন শেয়ার করব কিভাবে ভাজলে লাগে না। তারপর কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং চিকেনটাকে একসাথে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখনই দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা। তারপর একটা টমেটো ছোট করে কেটে দিয়েছি। আমার কাছে মাংসের সাথে টমেটো খেতে বেশ ভালো লাগে, গ্রেভিটা অনেক সুন্দর হয়, মাংসের কালারটাও সুন্দর হয়, খেতেও দারুণ টেস্ট লাগে। তো এই পর্যায়ে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া। মরিচটা আমার আরও অনেক বেশি দিতে ইচ্ছে করছিল, যেহেতু আমার মেয়েরা খাবে তাই মরিচটা 1 চামচ দিয়েছি। আর 4-5টা এলাচ, দুই টুকরো দারচিনি আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে অল্প পরিমাণে পানি দিচ্ছি যেন শুধু কষানো যায়, মশলাগুলো কষানো হয় আর সাথে চিকেনটাও কষানো হয়। তো এই অল্প পানি দিয়েই কিন্তু নেড়ে চেড়ে আমি কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর স্পেশাল যে মশলাটা তৈরি করেছিলাম পুরোটা তো দেই নাই, এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি।
মূলত এই মশলাটাই চিকেনটার টেস্ট অনেক গুণ মানে বেরিয়ে দেবে। এই মশলাটা দিলে যে কি অন্যরকম একটা ফ্লেভার হয় আর খেতে এত বেশি টেস্টি হয়, যারা এভাবে করে খান নাই তারা তো বুঝবেনই না, আর যারা খেয়েছেন তারা তো জানেন। তো চিকেনটা কিন্তু ভাজার সময় এটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো জাস্ট পরে মশলার সাথে কষিয়ে নিয়েছি আর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। খুব ইজিলি, সহজ এবং সিম্পল করে রান্নাটা করেছি। আর আশা করি বন্ধুরা দেখেই বুঝতে পারতেছেন যে রান্নাটা কতটা লোভনীয় হয়েছে, আকর্ষণীয় হয়েছে। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিও দেখেছেন, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো আল্লাহ হাফেজ।